আমি রাস্তায় ঘুরতে আসলাম, ঘুরতে এসে দেখতে পাচ্ছি হচ্ছে আমার বৌদি কি করতেছে, সিম তুলতেছে। সিম বলতে কি, আমরা তো বাজার থেকে কিনে খাই, গ্রামে যে যে বিষয়টা বলছিলাম, যার একটু জায়গা আছে সে ওই ফাঁকা জায়গায় অনেক ধরনের সবজি লাগায় আর কি, সবজি চাষ করে। হুম, তো তার মধ্যে সিম একটা। তো বৌদি হচ্ছে আমার সিম তুলতেছে। কথা হচ্ছে এটা, এই সিমের নাম কি বৌদি? নাম কি এই সিমটার
এই সিমেন্টের নামটা আমি কবাস না, কালারটা আলাদা তো।
নাম? কিন্তু কালারটা কিন্তু আলাদা। এটার কালারটা কিন্তু হচ্ছে, আপনারা যদি দেখেন, এটা হচ্ছে কালার, এটা কি কালার কবে? এটা কি কালার কবে?
কি সিমেন্টের নামটা কি কবাস না তুই জানি?
না, আমি সিমের নাম এইটা সিমের নাম জানো না, মানে সিম আর কি, যাই হোক, এটা আলাদা কালারের একটা সিম।
হ্যাঁ হ্যাঁ,
তো কথা হচ্ছে তুই এটা কিভাবে পরিচর্যা করছিস, তাই না? কি ছিটাইছিস? মানে বীজ যদি কিবা পোকা টোকা ধরে তাহলে কি ছিটাইস?
সিমে
ছাই?
বিশ ত্রিশ ষাটটাই ষাটটাই সেটা।
হ্যাঁ, হুম। আজকে আজকে কি ইলে রান্না করবো নাকি?
হ্যাঁ, হুম, সিম রান্না করি এটা আলু দিয়া,
হ্যাঁ, কি রান্না করবো? সিম দিয়া কি আলু দিয়া? এটা কি কয়, এটা তরকারির নাম কি? সিম আর আলু দিয়া যেটা, হ্যাঁ, চটচটি নাকি ঝোল?
সিম আলু, সিম আলু চচুটি চচুটি দিয়ে আনদিন সন্ধ্যাবেলা আমাকে চুখি।
হ্যাঁ, হুম, ভালো। মাখি সুখি এ নাকি জল, মানে কি কতদিন আগে গাড়ি এই গাছটা?
হুম হুম, যেদিন আছে এক দেড় মাস, এক দেড় মাস।
হ্যাঁ, দেড় মাস।
হুম,
দেড় মাসে তো ফুল দিয়ে দিছে।
তার বেশি অল্প কম।
হুম। আর এই জায়গার আর কি কি গাড়ি সে যে আঁকা পিকা উঠখানা দেখা পাচ্ছ, কি কি গাড়ি শীত করছিনি?
আরও মেলা কিছু গাড়ছে, নাউ নাউ শাক, নাউ, হুম,
একটা একটা করে ক। নাও আর আর কি?
নাপা শাক, পালং শাক,
নাপা শাক, পালং শাক, ইলা কি আর কিনা লাগবে না? না এনা থেকে হবে এখন যদি হয় তাহলে।
ধনিয়া। এখন যদি হয় ভগবান। হ্যাঁ,
আর এই যে বৌদিদের বাড়ি হচ্ছে, এই যে এটা, এটা হচ্ছে বাড়ি, মা বাবার আশীর্বাদ। হুম, যাই হোক, হচ্ছে এইভাবে গ্রামের মধ্যে মানুষেরা হচ্ছে সবজি চাষ করে। হ্যাঁ, সবজি চাষ করে। এই যে এক বালতি হয়ে গেছে আর কি, এক বালতির কাছাকাছি। তো বৌদি তে ক যে মোর সাথে ক যে নতুন হলে ক নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
হুম, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।
ভালো থাকবেন, ধন্যবাদ।
ভালো থাকেন, ধন্যবাদ।
হ্যাঁ।